كم حدا محصور شي؟
দৃশ্যটি কি খেয়াল করেছেন? পরিপূর্ণভাবে উপভোগ করেছেন? মজা লেগেছে? ছোট দুটি শিশু একেবারে হলিউড স্টাইলে পা উঠিয়ে দিয়েছে একটি ভাস্কর্যের ভগ্নাংশের উপরে, ভাঙ্গা অংশের উপরে। চমৎকার এই দৃশ্যটি সিরিয়ার সিরিয়ার স্বৈর শাসকের জাতির জনক, যা father of fascism of Syria, তার সরকারের পতন হয়েছে, বাশার আল আসাদের পতন হয়েছে। তার মূর্তির উপরেই এভাবে পা উঠিয়ে হলিউড স্টাইলে, সিনেম্যাটিক স্টাইলে আনন্দ প্রকাশ করেছে এই দুটি শিশু। এর সাথে মিল রেখে দেখুন তো এই দৃশ্যটি মিলাতে পারেন কিনা।
كم حدا محصور شي؟
দেখেছেন? মিলানো যায়? কি স্টাইল! সেই সিরিয়া থেকে বাংলাদেশ, সিরিয়ার জাতির জনকের মূর্তির উপরে কি ক্ষোভ মানুষের। আরব মানুষ, আরবের মানুষ তো একসময় হিংস্র ছিল, এখন কিন্তু তারা ভদ্র। আরবরা কিন্তু খেপে গিয়েছে। এগারো সালে শুরু হয়েছে, সেই চব্বিশ সালে এসে বন্ধ হলো। তেরোটি বছর লেগেছে, নানান রকম হত্যা নির্যাতন হয়েছে, ষাট হাজার বন্দী হয়েছে একটি কারাগারে। সেই কারাগারে ধর্ষণ হতো, নির্যাতন হতো। সেই ধর্ষণ নির্যাতনের কারণে নারীদের অনেক সন্তান জন্ম নিয়েছে, তারাও গতকাল মুক্তি পেয়েছে, আল জাজিরা নিউজে দেখা গিয়েছে। বাংলাদেশে এর চাইতে কম হয়নি। বাংলাদেশের যে তথাকথিত জাতির জনকের মাথার উপরে কিভাবে প্রস্রাব করেছে সেটাও তো দেখেছেন, দেখতে পেরেছেন না? নাকি আবার দেখবেন? আবার দেখুন,
كم حدا محصور شي؟
দেখেছেন? এভাবেই এই মানুষের ক্ষোভ, কোটি কোটি মানুষের ক্ষোভ, এটা কিন্তু আম জনতা, এরা সাধারণ জনগণ একদম। এই কোটি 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 মানুষের রাগ, ক্ষোভ, দুঃখ গত আঠারো বছর চাপিয়ে, নিষ্পেষিত করে, ক্লেশে পর্যদস্ত করে, হাতুড়ি পেটা করে, হেলমেট বাহিনী দিয়ে, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, সেনাবাহিনীর অপরাধী একটি অংশকে দিয়ে, পুরো সেনাবাহিনী না, আমাদেরকে, এদেশের সাধারণ মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। সেই অবদমিত মেন্টালিটি যখন জেগে উঠেছে বিস্ফোরণের মতো, ফিনিক্স পাখির মতো, তখনই এই পরিস্থিতিটি ঘটেছে। এরপরে দেখুন, এই আচ্ছা, এর এরপরে এই দৃশ্য, এই মূর্তি নিয়েই দেখুন আম্বিয়া খালেদ মহিউদ্দিন। আচ্ছা, এটা দেখুন,
সারা বাংলাদেশে প্রতিটি জেলায় জেলায় বঙ্গবন্ধু ভাস্কর্য স্থাপন করার দাবি জানাচ্ছি এবং যে সমস্ত ষড়যন্ত্রকারী বঙ্গবন্ধু ভাস্কর্য স্থাপনের বিরোধিতা করছে, মূলত তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, স্বাধীনতার বিরোধিতা করছে, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে বিচার করার দাবি জানাচ্ছি।
দেখেছেন শরীফ নুরুল আম্বিয়া বাপ দাদার সম্পদের মতো দেশে মূর্তি গঠন করে, যারা মূর্তির বিরোধিতা করতে হবে তারা রাষ্ট্রদ্রোহী, জঙ্গি, উগ্র এসব বলে অভিহিত করেছে। খালেদ মহিউদ্দিনের রাজনৈতিক মামু, রাজনৈতিক বড় ভাই খালেদ মহিউদ্দিনের বক্তব্য শুনবেন মূর্তির বিষয়ে, শুনুন।
যে তার একক যে যে মানে অবস্থানটা, তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন? মানে ওয়ানলি because তাকে নিয়ে ব্যবসা করেছিল আওয়ামী লীগ, এখন আপনি তাকে কার্টুন করতে চান?
না খালিদ ভাই, না খালিদ ভাই, আপনি থিসিসের কথা বলেছেন, খালিদ ভাই থিসিসের কথা বলেছেন, থিসিস
এখন আপনি তার মূর্তি ভাঙ, জি আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিস্সাই পাওয়া উচিত। ইকুয়ালার কাকে কাকে উনিশশো একাত্তর সালে বাস্তবতা বঙ্গবন্ধুর ইকুয়ালার কাকে কাকে মনে করেন?
রিকগনিশন।
শুনেছেন? খালেদ মহিউদ্দিনকে কি মনে হয় বঙ্গবন্ধুর চাটা উপর দিয়ে দুই একটা ভাব দেখায়? জার্মান মিডিয়াতে চাকরি করেছে তো, তার বিরুদ্ধে সে যে জার্মান এই যে ডয়েসে ভ্যালিতে চাকরি করেছে, তার বিরুদ্ধে চৌষট্টিটা চিঠি গিয়েছে বাংলাদেশের জার্মান এম্বাসিতে, শুধু এম্বাসিতে, ডয়েসে ভ্যালিতে গেছে কিনা জানে না, যে সে নিরপেক্ষ না, সে গুম খুনকে সমর্থন দিচ্ছে, সে খালেদা জিয়ার প্রতি অবিচারকে সমর্থন দিচ্ছে, সে তারেক রহমানের প্রতি অবিচারকে সমর্থন দিচ্ছে। এরকম চৌষট্টিটা চিঠি গিয়েছে এবং সে প্রথম আলোতে তারেক রহমানের বিরুদ্ধে, এটা যায় নাই, মানে প্রথম আলোতে তারেক রহমানের বিরুদ্ধে চৌরাশিটা নিউজ করেছে তুখোড় এই সাংবাদিক, চরম বিএনপি এবং খালেদা জিয়া বিরোধী, ইসলাম বিরোধী। সে কিন্তু রাজনীতি করতো, সিপিবি করতো, ছাত্র ইউনিয়ন সরি, এবং ছাত্র ইউনিয়ন আর আওয়ামী লীগ একই কথা, এরা মিলেমিশে কাজ করে সব সময়। দেখবেন এই যে দেখেন কি লেখা আছে, ছাত্র ইউনিয়ন ছাত্রলীগ কিন্তু একই, এটা সেই ভাইরাস। সুতরাং নিরপেক্ষতার ভান ধরলে আমরা ঠকে যাব। তাকে তার মিষ্টি কথায়, সুন্দর চেহারায় মাধ্যমে ব্যবহার করে সে যাতে আমাদেরকে মিথ্যা সংবাদ দিতে না পারে, এই মানুষের উপকারের জন্য আমি ভিডিওটি করেছি। অনেকে হয়তো ভাবতে পারবে আমি কেন তার ব্যাপারে এত বলি। আসলে যারা গুরুত্বপূর্ণ জায়গায় আছে তাদের মিথ্যাচার মুখোশের ব্যাপারে আমরা যদি না জানি তাহলে আমাদেরকে তারা প্রতারিত করেই যাবে। এই যে প্রথম আলো আটানব্বই সালে প্রতিষ্ঠা পেয়েছে, প্রথম পাঁচ বছর আমরা জেনেছি এটা খুব ভালো পত্রিকা। সেখানে এমাজউদ্দিনকে এনেছে প্রতারণামূলকভাবে। এমাজউদ্দিন তুমুল জনপ্রিয় বুদ্ধিজীবী, বাংলাদেশে এত জনপ্রিয় বুদ্ধিজীবী হতে পারে। এই যে এখন ইয়ে কি সলিমুল্লাহ খান, উনি কি তার চেয়ে বেশি জনপ্রিয় ছিলেন? যখন টেলিভিশন ছিল না এত বেশি, তখনও তিনি তুমুল জনপ্রিয় বাংলাদেশে, শুধু পত্রিকায় লিখে। আর সলিমুল্লাহ খান তো মিডিয়াতে এসে হয়েছে না, সলিমুল্লাহ খান তো সে আওয়ামী লীগপন্থী, খালেদ মহিউদ্দিনদের পন্থী, এরাই জনপ্রিয় করে ফেলেছে বিভিন্ন টকশোতে ডেকে। কিন্তু এমাজউদ্দিন আহমেদ, মাহবুবুল্লাহ খান, সাদেক খান, তারা তুমুল জনপ্রিয়। তখন প্রথম আলো এদেরকে নিয়ে পত্রিকাতে লেখাইতো, তো আমরা মনে করতাম এটা নিরপেক্ষ। এরপরে আস্তে আস্তে সে ভারতের পক্ষে লিখতে শুরু করে, আওয়ামী লীগের পক্ষে না। এরপর আস্তে আস্তে আওয়ামী লীগের পক্ষে আসে। অর্থাৎ তারা বুঝিয়ে দিয়েছে প্রথম আলো কিন্তু আওয়ামী লীগ না, প্রথম আলো ভারতীয়, ভারতপন্থী। তো আওয়ামী লীগের যেহেতু ভারত যেহেতু আওয়ামী লীগের আওয়ামী লীগ যেহেতু ভারতের শক্তি, তো তারা বাই বাই। তো মাঝে মাঝে ঝগড়া হয় তাদের, ভাগ বাটোয়ারা হয় যে ভারত শক্তির, ভারতের এই আনুগত্যের দিক দিয়ে কে এক নম্বর, এটা প্রমাণের জন্য। এই কারণে দেখবেন Sheikh hasina মাঝে মাঝে প্রথম আলোর বিরুদ্ধে বলতো, প্রথম আলো Sheikh হাসিনার বিরুদ্ধে লেখে নিজেকে এক নম্বর স্টেক হোল্ডার প্রমাণ করার জন্য। ভারতের আমি এক নম্বর শক্তি, প্রথম আলো সবসময় চায় নিজেকে এক নম্বর শক্তি হিসেবে প্রমাণ করার জন্য। আর এই আওয়ামী লীগও নিজেকে এক নম্বর শক্তি হিসেবে এখানে প্রমাণ করার জন্য চায়। এরা দুইটার কেউই আমাদের না, যত দ্রুত আমরা বুঝবো ততই আমাদের জন্য মঙ্গল। আর যারা আমাদেরকে নিয়ে হাসি তামাশা করে তারা নিচু নিম্ন রুচির এবং তারাই আসলে এখন ক্ষমতাবান অবস্থানে আছে। এই যে এই দৃশ্যটি দেখুন তো, চিন বোঝা যায় কিনা, দুটি চেহারাই স্বৈরশাসকের, দুটি চেহারাই পতিত স্বৈরশাসনের, দুটি চেহারাই জুতা বিধ্বস্ত, অপমান বিধ্বস্ত। পৃথিবীর কোনো মানুষ মানুষ হত্যা না করুক, বিপথে না যাক, মানুষকে মানুষের মতো ভাবুক, এত অপমানিত না হোক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।